আজ আমি সাফিনা পার্কে এসেছি। এটা রাজশাহী জেলার গোদাগাড়ী থানার অন্তর্গত একটি গ্রামে গড়ে ওঠা এই সাফিনা পার্ক এখন হাজার হাজার মানুষের বিনোদনের জায়গা হিসেবে গড়ে উঠেছে। টিকিট কেটে ভিতরে প্রবেশ করতেই চোখে পড়ল প্লাস্টিকের তৈরি এই ডাইনোসরদের। হাজার হাজার দর্শনার্থীদের মনোরম এই জায়গাটি, সবাই ব্যস্ত আছে, প্রাণ ভরে দেখছে, কেউ ছবি তুলছে। এই সুন্দর নৃত্য পরিবেশন করছেন এই সাফিনা পার্কের এক মহিলা। একই স্থান থেকে নৃত্য করাটা সত্যি অন্যরকম। দর্শনার্থীরাও দেখছে পুলকিত নজরে। যাই হোক, আমিও সবার সাথে একটু দেখে নিলাম তার একই জায়গায় দাঁড়িয়ে থাকা নৃত্য। এরপর আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বেশিরভাগ দর্শনার্থীদেরই হাসি খুশি মন, ছবি তোলায় ব্যস্ত, কেউ বা পরিবার পরিজন নিয়ে এখানে বেড়াতে এসেছেন। এই পার্কের ভেতরের এই গাড়িটা সত্যি অন্যরকম।
আজ শুক্রবার থাকায় দর্শনার্থীদের আনাগোনা চোখে পড়ার মতোই ছিল। সব দিক থেকেই বলতে পারি, এই সাফিনা পার্ক উত্তরবঙ্গের মানুষের, রাজশাহীর মানুষের বিনোদনের একটু আশা পূরণ করতে সক্ষম হয়েছে। ধন্যবাদ।